হাই এভরিওয়ান, আমি তোমাদেরকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার ভিডিওতে ফার্স্ট টাইম ভয়েস রেকর্ড করছি, তো আমি প্রচণ্ড ভয় পাচ্ছি ভয়েস রেকর্ড করতে, যে কীরকম কী হবে জানি না। তো আমি একটা দেখতেই পাচ্ছ সাদা একটা পুরনো ডিবে, পুরোই সাদা, সেটাকে একটু কালারফুল রঙিন করার জন্য আমি প্রথমে সাদা রং নিয়ে নিচ্ছি, তারপরে একটু পিঙ্ক, রানি পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। দুটোকে ভালো করে মিক্সড করে প্রথমে একটু বেবি পিঙ্ক কালার এনে সাদা ডিবেতে মধ্যে ভালোভাবে আমি রঙটা লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে আমি ভালো করে লাগিয়ে নেওয়ার পর একটা হলুদ কালার নিয়ে সাদা টেপের ওপরে মাঝখানটা আমি ভালো করে হলুদ কালারটা লাগিয়ে নিলাম। তারপরে আরেকটা অন্যরকম কালার, কমলা কালার আর রেড কালার দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। আর ডিবের কানার দিকে আমি একটু কমলা কালার দিয়ে দিলাম। তারপর ওই বেবি পিঙ্ক কালারটাকে স্পঞ্জ দিয়ে ভালো করে ট্যাপ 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 করলাম, যাতে আরেকটু মোটা লেয়ার হয়, যাতে দেখা না যায় ডিবের সাদাটা। তো এরকম দেওয়ার পর আমি ভালো করে ওই রঙটা একটু শুকিয়ে নিয়েছি, নিয়ে আবার চলে এসেছি। আবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি এক জায়গাতে একটা শেপ, গোল শেপের তে কালো একটা চোখের আকার দিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি নিজের মন থেকেই করছি, মানে কোনো কিছু দেখে টেখে করছি না। তো যেরকম মানে মাথায় এসেছে সেরকমভাবে আমি এই ডিবেটা কালারফুল করার চেষ্টা করছি। তো কেমন হয় তোমরা অবশ্যই জানিও। তো আমি করার চেষ্টা করছি। তো এখানে আমি চোখের উপরে কালো দিয়ে প্রথমে আই লেসটা করে নিচ্ছিলাম। তারপর এখানে ঠোঁটের গালটা লাল কালার দিয়ে দিলাম। তারপরে আমি ডিবের আরেকটু কালারফুল করার জন্য রেড কালারটা নিয়ে মাথাতে দিয়ে দিলাম চারধারে। এবারে ডিবেটা প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য কালারফুল করার জন্য আমি নানা রকম কালার দিয়ে হার্ট শেপ করে নিলাম। আর নিচের দিকে একটু I love you, I love you লিখে দিয়েছি। আর ডিবের মাথায় হলুদ যে কালারটা করেছিলাম তার উপরে আবার লাল দিয়ে তিনটে হার্ট এঁকে দিলাম। এবারে দেওয়ার পর দেখো ডিবেটা এখানটা একটা ফাঁকা লাগছিলো, তাই জন্য আরেকটা কমলা কালারের হার্ট এঁকে দিলাম। তো এখানে ক্যামেরায় লাল দেখাচ্ছে, কিন্তু এটা আমি কমলা দিয়েছি। তো আমার ডিবেটা কমপ্লিট। এবারে সাদা ডিবেটা কিরম কালারফুল করে তুললাম। তো তোমরা আমি যেরকম পেরেছি সেরকমভাবে করার চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই জানিও আমার এই ভিডিওটা কেমন হয়েছে।